পান খাওয়া আসলে কতটা উপকারী? আপনি যদি পানের সাথে জর্দা, সুপারি, চুন মিলিয়ে খান তাহলে কিন্তু পানের উপকারিতাটা আপনি পাবেন না। শুধু পানে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এবং শুধু পান সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে চিবোলে যে লালাটা নিঃসৃত হয় তা আমাদের হজম শক্তি বাড়াতে খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও এই পানের রস আমাদের হৃৎপিণ্ড সচল রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে থাকে। শীতকালে জ্বর, সর্দি, কাশি আমাদের হরহামেশাই হয়ে থাকে। সর্দি কাশি থেকে রেহাই পেতে এই পানের রস একটু মধুর সাথে মিক্স করে খেলে কিন্তু সর্দি কাশি আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। এছাড়াও এর আরও অনেক উপকারিতা রয়েছে, আমরা সেগুলো জানার পাশাপাশি আজকে জানবো পান চাষ সম্পর্কে। তো ইসমাইল ভাই, দেখছি আপনি পান গাছের যত্ন নিতে ব্যস্ত, কেমন আছেন ভাইয়া?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি তো পড়াশোনা শেষ করার পর মনে হয় এই পান চাষের সাথে যুক্ত হয়ে যান।
হ্যাঁ, আমি চাকরি বাকরি ট্রাই করছি, কিন্তু চাকরি হয় নাই।
হ্যাঁ,
আর আমাকে মানে বেসরকারি চাকরিগুলা ভাল লাগে না, এই জন্য আমি নিজেই নিজের উদ্যোগে এটা ইয়া করছি, কাজ শুরু করে দিছি।
কাজ শুরু করে দেন। তো আপনার এই পানের বরজটা রংপুর সদরের আশেপাশে আর কোনো কিন্তু পানের বরজ নেই, আপনারটাই প্রথম। তো আপনি কাকে দেখে ভাইয়া অনুপ্রাণিত হলেন এই পান বরজ দেওয়ার ক্ষেত্রে?
আমি যখন গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে চাকরি বাকরি নিয়ে হতাশাগ্রস্ত, ঠিক তখনই আমার এক ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়।
হুম হুম
ওনার বাসা হচ্ছে ভেন্ডাবাড়ি।
হুম হুম
তো ওনার মাধ্যমে আমি অনুপ্রাণিত হই, পান চাষ সম্পর্কে জানতে পারি।
এই পান চাষ সম্পর্কে জানতে পারেন। তো যেহেতু আশেপাশে কেউ করছে না, আপনি যখন পান চাষ শুরু করলেন এর যত্ন বা পরিচর্যা সম্পর্কে আপনার অসুবিধা হয়নি জানতে?
জানতে অসুবিধা বলতে আমি স্টুডেন্ট লাইফ থেকে আমার এই মানে আমি এইদিকে একটু কাজের প্রতি একটু ভালো লাগা ছিল, পরে আল্লাহ পাক সেভাবে মিলাই দিছে।
কৃষি কাজের প্রতি ভালো লাগা ছিল।
তো এই সম্বন্ধে এটার যত্ন সম্বন্ধে আমাকে মানে কেউ অবগত করে নাই, কখন কি প্রয়োজন না প্রয়োজন আমি এমনিতে বুঝতে পারি, কারণ এটা আমার সন্তানের মতো। আমি কখন এখানে কখন কি লাগবে না লাগবে আমি নিজে দেখলেই বুঝতে পারি যে এখন পানির সেচের প্রয়োজন, তারপরে এখানে খাদ্যের প্রয়োজন, মাটির প্রয়োজন।
আপনি যেটা বলছিলেন যে আপনি না খেলেও আপনি পান গাছকে ঠিক মতো খাবার দেন।
হ্যাঁ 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 খাবার দিই।
তো পান গাছ যেমন ভাইয়া জলাবদ্ধতা একদমই সহ্য করতে পারে না, প্রথমত উঁচু জায়গা নির্বাচন করতে হবে এবং পান গাছের গোড়াটা উঁচু করে দিতে হবে।
মানে
পাশাপাশি এই পান গাছের আর কি কি সমস্যা হয়, আপনি কিভাবে যত্নটা নেন?
সমস্যা হচ্ছে এর এই যে এরকম এই যে পাতা পচা হয়, এই পাতা পচা রোগটা বেশি সেন্সিটিভ।
হুম হুম হুম
তারপর হচ্ছে এই কাণ্ড পচা আছে, তারপরে ছত্রাক আক্রমণ করে, এই ধরনের সমস্যাগুলো বেশি আসে।
পাতায় হুম হুম আক্রমণ করে। হুম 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 কতদিন পর পর হারভেস্ট করেন পান?
পান দশ দিন, বারো দিন, পনেরো দিন এরকম পর পর পরে ইয়া করি।
পর পর আপনি হারভেস্ট করতে থাকেন। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই পানের গাছ বা বরজ যেটাই বলেন না কেন, ইনি চোদ্দ বছর আগে কিন্তু লাগিয়েছিলেন। বলতে গেলে এটা একটা ফসল যেটা উনি নিয়েই যাচ্ছেন চোদ্দ বছর ধরে। ভাই, আপনাকে দেখে কি আশেপাশে আরো কি অনুপ্রাণিত হয়েছে বা পানের বরজ দিয়েছে আরো?
পানে বরজ দেয়নি, অনুপ্রাণিত হয় অনেকেই, কিন্তু এই বিষয়ে যদি কারো ইয়া ধারণা না থাকে তাহলে সে কিন্তু মানে ইয়া করতে পারবে না, লাভবান হতে পারবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কারণ এই বিষয়টা মানে যতগুলা আমাদের কৃষি সেক্টরে ইয়া আছে তার মধ্যে এটাই বেশি, এই পানের চাষটাই বেশি সেন্সিটিভ।
হুম দেখছিলাম আপনি এই ডগাগুলো ছেড়ে দিচ্ছিলেন, এই ডগাগুলো আসলে কেন ছেড়ে দিচ্ছিলেন?
এটা ডগাটা বেশি হলে তখন পানের স্বাস্থ্য ভালো হবে না, পানের স্বাস্থ্য ভালো হবে না, এজন্য।
গাছের স্বাস্থ্য ভালো হবে না বা পানের স্বাস্থ্য ভালো হবে না। এবং পাশাপাশি দেখছিলাম আপনি একটা, এটাকে কি বলে, এলুয়া বলে তাই না? এই এলুয়া দিয়ে বেঁধে দিচ্ছিলেন, মানে এলুয়া ছাড়া অন্য কোনো কিছু দিয়ে বেঁধে দিলে কি পান গাছের ক্ষতি হয়?
হ্যাঁ, এলুয়া। পান গাছ ক্ষতি হয় বলতে এটার স্থায়ী কাল হচ্ছে তিন থেকে দুই থেকে তিন মাস। মানে এই গাছটা যখন বড় হবে তখন আমার এই গাছটা নিচে আবার নামাই দিতে হবে। তখন এটা যখন আমি এটা খুলতে যাব তখন তাড়াতাড়ি করে এটা পচে যাওয়ার পরে, মানে শুকে যাওয়ার পরে অটোমেটিকলি খুলে যাবে,
হুম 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 অটোমেটিক খুলে যাবে। তার মানে হচ্ছে অন্য যে কোনো কিছু দিয়ে বেঁধে দিলে সেটা তো সহজে পচবে না, কিন্তু এই পান গাছটা, বিশেষ করে এই ডগাটা আর কি, যতদিন পর্যন্ত উপরে থাকবে ওই সময়টা পান নেওয়া শেষ হতে হতে এটাও পচে যাবে।
পচবে না। হ্যাঁ, এটাও পচে যাবে
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনি নিচে যে ডগাগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে আবার আগাটা এখানে বেঁধে দেন, কতদিন পর পর এটা ভাঁজ করে দেন?
তিন চার মাস পাঁচ মাস পরে।
চার মাস। চার মাসে পান নেওয়া হয়ে যায়, ডগাটা লম্বা হয়ে যায়, সেটা নিচে ভাঁজ করে দেন। তো ভাইয়া দেখছিলাম আপনি কাজ করছিলেন, তাহলে কাজ করেন, আমরা তাহলে আপনার পানের বরজটা একটু ঘুরে দেখি।
আচ্ছা, ওকে।
এই পানটার নাম হচ্ছে বাড়াই পান। পানের মেনলি অনেকগুলো জাত রয়েছে, কোনোটা বন্নি পান, বাড়াই পান, গাছ পান, আবার কেউ বলে আসামি পান। তো এটা বাড়াই পান, এই পানটা বাণিজ্যিকভাবে বেশি চাষ হয়। পান হচ্ছে একটা দীর্ঘ সময়ের লাভজনক ফসল, একবার লাগালে কয়েক প্রজন্ম এই একটা ক্ষেত থেকে ফসল নিতে পারে। যেমন ইসমাইল ভাই এই ক্ষেতটা লাগিয়েছেন চোদ্দ বছর হলো, উনি চাইলে আরও পঞ্চাশ থেকে ষাট বছর অনায়াসেই এই ক্ষেত থেকে উনি পান তুলতে পারবেন। তাই অবশ্যই পানের বরজ করার আগে জমিটা ঠিকঠাকভাবে নির্বাচন করতে হবে, কারণ পান যেহেতু একদমই জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই জমিটা অবশ্যই উঁচু হতে হবে। আর হ্যাঁ, পান কিন্তু সব ধরনের মাটিতেই ভালো হয়। যারা পান চাষ করতে চান তারা ইসমাইল ভাইয়ের কাছে এসে পান চাষ সম্পর্কে জানতে পারেন, তারপর নিজেরা শুরু করতে পারেন। আর হ্যাঁ, শুধু পানও কিন্তু বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়, তাহলে মুখের এবং চোখের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর খালি পেটে পান অবশ্যই খাবেন না, আর অবশ্যই পান চুন, সুপারি বা জর্দা দিয়ে খাবেন না।